এসআইআর প্রক্রিয়া চালু হয়েছে সবেমাত্র কয়েকদিন, এরই মধ্যে অভিযোগের তীর বিএলওদের দিকে। অভিযোগ এলো সাধারণ মানুষ থেকে শুরু করে বিজেপি নেতাদের পক্ষ থেকে। কিন্তু কি সেই অভিযোগ? নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী বিএলওদের এনুমারেশন ফর্ম বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের বিলি করতে হবে, প্রয়োজনে ফর্ম পূরণের সহায়তা এবং অবশেষে ফর্মগুলি সংগ্রহ করতে হবে। কিন্তু শুক্রবার বেশ কিছু ভিন্ন চিত্র উঠে এলো এই নিয়মাবলীকে কেন্দ্র করে। কোনো কোনো ক্ষেত্রে অভিযোগ উঠল বিএলওরা বাড়ি বাড়ি না গিয়ে মন্দিরের চাতালে, পাড়ার গলিতে, এমনকি পঞ্চায়েত মেম্বারের দোকানে বসেও ফর্ম বিলি করছেন। অভিযোগ জানালেন রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই।
রাজেশ সরকার, বিজেপি এসসি মোর্চার জেলা সেক্রেটারি।
আপনি এখানে কি অভিযোগ করছেন?
অভিযোগ আমি আগামীকালও দেখেছি, আমার বাড়ির ওখানে সবাইকে ডেকে ডেকে ফর্ম দিচ্ছিল। কালকে আমি একবার ওয়ার্নিং দিয়েছি ওনাকে, বলেছি এরপরে কিন্তু আমি অবজেকশন করব। দেখছি আজকে আবার এরকম করছে। এরপর আমার বাড়িতে ফর্ম পৌঁছায়নি এখনো, সবাইকে ডেকে ডেকে দিয়েছে। আমি বাড়িতে মাকে বলেছিল, মাকে বলছি যাবা না। এখন বিএলও আছে যে তৃণমূলের কর্মী।
জায়গায় বসে
মেম্বারের বাড়িতে বসে ফর্ম বিলি করছে।
এ কি মেম্বারের বাড়ি?
হ্যাঁ, মেম্বার, কংগ্রেসের মেম্বারের বাড়ি। সম্ভব না, বাড়ি বাড়ি লোক পেয়ে এলো, প্রতি বাড়িতে বাড়িতে ফর্ম দিয়ে আসবে, এটাই নিয়ম, সরকারের নিয়ম, যা নিয়ম আছে। বিএলও মেম্বারের বাড়িতে বসে ফর্ম বিলি করছে।
আমার নাম বাপি দাস।
কি দায়িত্বে আছেন?
আমি এই বুথের বুথ প্রেসিডেন্ট এবং আমার বৌদি মেম্বার। তো বৌদি অসুস্থ থাকার কারণে আমি এখানে এসেছি আর কি। এখানে টিএমসি।
কোন দলের? এটা কি পারে?
এটা তো একদমই ঠিক না, কিন্তু আমরা বিএলওকে বলছি যে সবাই যেহেতু ঘন ঘন বাড়ি আছে সবার, দুপুর টাইম এখন, তো বলছি তোমরা এই এক জায়গায় বসে নিয়ে করো, আমরা সবাই মিলে একসঙ্গে হেল্প করে দেবো সবাই, তার জন্যই করা আর কি।
আমাদেরকে বলে গেল, একজন এসে বলে গেল যে হচ্ছে এখানে বসছে ফর্ম করার জন্য, তাই আমরা আসলাম। ছেলেকে কে বলে পাঠাইছে আমি জানি না, আমার ছেলে এসে বললো মা ওখানে বসছে।
অভিযোগ স্বীকার করে নিলেও কর্তব্যরত বিএলওর কথায় এই কাজ যথেষ্টই শ্রমসাধ্য এবং সময় সাপেক্ষ। তাই সাধারণ মানুষ নিজের থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তাদের মতে অযথা বিতর্ক বাড়ানো উচিত নয়।
যিনি বা যারা অভিযোগ করলো আমার বিরুদ্ধে যে তার বাড়িতে ফর্ম পৌঁছায়নি, খুব সুন্দর কথা, তার ছবিটা ক্যামেরাম্যানকে দেখাতে বলবো। তারটাও আমি বাঞ্চ করেছি এখানে বসে বসে, সব জায়গায় বসে বসে তারটাও বাঞ্চ করেছি। বাঞ্চ করে তার বাড়িতে পৌঁছাবো। আমাদের নিয়ম আছে 4ঠা নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর পর্যন্ত এই এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশনের কাজ চলবে, ঠিক আছে? এই সময়ের মধ্যে আমাকে প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে দিতে হবে, তাকে ফিল আপ করতে হেল্প করতে হবে এবং তার কাছ থেকে কালেক্ট করে সেগুলোকে আপলোড করতে হবে। তো আজকে মাত্র কত তারিখ? 7 তারিখ। এবার কেউ যদি আমার বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে অভিযোগ করে যে আমি অমুক দলের পার্টি বা অমুক পার্টির সদস্য তার বাড়িতে পৌঁছায়নি, সেটা তার একটা ভুল হচ্ছে বলে আমার মনে হয়।
ওই যে ফর্ম বিলি করছি, প্রতিটা বাড়িতে বলে আসলাম, এক তো ফর্ম একসাথে দেওয়া সম্ভব না, যার জন্য ওরা এসে এসে মানে 4-5টা বাড়ি আর কি, নিয়ে যাচ্ছে। মেম্বারের বাড়ি না, ওই দোকানের সামনে একটা টেবিলের মতো আছে বসানো, এখানে তো রাস্তায় তো বসা যাবে না, এত দেখুন আপনারা, হ্যাঁ, যার জন্য সামনে একটা বেশি রাখে। আর এটা সত্যি কথা কি, আপনাদের মাধ্যমে আমি বার্তা দিতে চাই বা বলতে চাই যে আমাদেরকে একটু হেল্প করা উচিত, নির্বাচন কমিশন হোক, পাবলিকের হোক, যে আমরা কি করে এই কাজটা করবো। এই যে একটা যদি দুটো বান্ডেল যদি নিয়ে যাই, কোনো দিন এক বছরেও সে অবশ্য হবে না।
নির্বাচন কমিশনের নিয়ম বাড়ি বাড়ি যাওয়া। এবার আপনি দেখতে পাচ্ছেন আমার কাছে কত ফর্ম আছে। একটা বাড়ি থেকে যদি আমি এত ফর্ম থেকে খুঁজে বের করে দেই, দুজনকে দিতে আমার আধা ঘন্টা সময় লাগবে। তখন এই ভোটাররাই বললো যে আপনি এই মন্দিরে এখানে বসেন, আমরা এখানে চলে আসছি, তাহলে কাজটা তাড়াতাড়ি হবে। ভোটারদের কথাতেই আমি এখানে বসলাম। বাড়ি বাড়ি যেতে চেয়েছিলাম, তখন বলছে এখন রান্না বান্নার সময়, এখানে বসেন, আমরা আসছি।
Bureau report, news বৃত্তান্ত।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।